বলেছি যে আমরা এই সরকারকে আপনার সময় দিতে চাই। আপনার যে সরকার এখন অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, দায়িত্ব হচ্ছে তাদের অনেক বড়, সেই দায়িত্বটাকে তাদেরকে পালন করতে হবে। আমরা বলেছি আমরা রাজনৈতিক দল হিসেবে আমরা সর্বাত্মক সহযোগিতা করব, করছি এবং করবো। একটি কথা আমি যুক্ত করতে চাই, ইতিমধ্যে দেখা যাচ্ছে যে কিছু কিছু সংগঠন, হয়তো সরকারি কোনো সংগঠন, আপনার গ্রাম পুলিশ অথবা আপনার শিক্ষকদের মধ্যে, তারা হঠাৎ করেই তাদের দাবি দেওয়া নিয়ে রাস্তায় নেমে গেছে। এতদিন তারা কোথায় ছিলেন? যেই আপনার একটা মুক্ত সরকার এসছে, তারা কাজ করার চেষ্টা করছে, তাদেরকে সেই সময়টুকু না দিয়েই তারা রাস্তায় নেমে গেছেন তাদের দাবি দেওয়া। এটাকে আমার কাছে কিছু স্বার্থপরতা মনে হয়। আমার নিজের খুব কষ্ট হয়, আমি তো বয়স্ক মানুষ, আমার খুব কষ্ট হয় যে মুক্তিযুদ্ধে যে ব্যক্তির নাম ছিল সবচেয়ে আগে অগ্রণী, শেখ মুজিবুর রহমান সাহেব, তার কন্যা, যাকে তার দলের লোকেরা এবং দেশের মানুষরা গণতন্ত্রের মানুষ কন্যা বলতো, তার এই পরিণতি। জনগণ যখন তাকে ধিক্কার দিচ্ছে, এই দেশে এখন যদি আপনি হিসাব করেন নাইনটি নাইন পার্সেন্টের মধ্যে দেখবেন সবচেয়ে ধিক্কৃত মানুষ হচ্ছেন শেখ হাসিনা। কেন? Why this happen? তার এই ক্ষমতার লোভ, তার অ্যারোগেন্স, তার করাপশন এবং যারা বিরোধিতা করে ভিন্ন মত সহ্য করতে না পারা, এটাই হচ্ছে তার মূল কারণ। তাই আজকে আমরা আমাদের দুই হাজারের ওপর বেশি মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে কাস্টডিতে, কারণ এটা বিভিন্ন জায়গায় হয়েছে। একই সঙ্গে আপনার মিথ্যা মামলা দেওয়া হয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আগে গায়েবী মামলা বলতে কোনো কথা শুনতাম না, জানিও না, এটা জানাও ছিল না। এরা গায়েবী মামলা করছে, কোনো ঘটনাই ঘটেনি, মামলা দিয়ে রেখেছে দু হাজার তিন হাজার লোকের বিরুদ্ধে। এই গায়েবী মামলা এবং মিথ্যা মামলার সংখ্যা হচ্ছে প্রায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আসামির সংখ্যা হচ্ছে আপনার প্রায়, বিশ্বাস করবেন কি করবেন নিশ্চয়ই আপনার জানার উচিত আর কি, প্রায় ষাট লক্ষ, সিক্স মিলিয়ন। একটা গণতান্ত্রিক দলের তাদের শুধু সরকারের বিরোধিতা করার কারণে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, সেটার পরিমাণ হচ্ছে আপনার প্রায় ছয় ছয় লক্ষ, সিক্স ষাট লক্ষ, সিক্স মিলিয়ন। এই একটা পরিবেশ থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি। আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করতে চাই, অশেষ মেহরবানি তার, যে তিনি অত্যন্ত অল্প সময়ের মধ্যে মানুষকে এখান থেকে উদ্ধার করেছেন। আর একই সঙ্গে ফেরাউন নমরুদের কথা আমরা প্রায় বলতাম, সেই ফেরাউন নমরুদের উত্তরসূরি, তার হিটলারের উত্তরসূরি হাসিনার হাত থেকে দেশকে রক্ষা করেছেন।
দেশের আরেকজন বরেণ্য মানুষ, যাকে সবাই এদেশে শ্রদ্ধা করে, সম্মান করে, আন্তর্জাতিকভাবে যার যথেষ্ট সম্মান রয়েছে, প্রফেসর ডক্টর ইউনূস, তার নেতৃত্বে যোগ্য মানুষদের নিয়ে একটি আপনার অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। তাদের কাজ মূলত এটাকে একটা সংস্কার করে, যে সংস্কারগুলো প্রয়োজন, নির্বাচন কমিশন, প্রশাসন এবং আপনার অন্যান্য জায়গায় যে সংস্কার করা দরকার, সেই সংস্কারগুলো করে তারা একটা অতি দ্রুত একটা একেবারেই নিরপেক্ষ নির্বাচন, অবাধ নির্বাচনের ব্যবস্থা তারা করবেন। সেই নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের দ্বারা নির্বাচিত একটি পার্লামেন্ট এবং একটি সরকার গঠন হবে বলে আমরা প্রত্যাশা করি।